আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা দেখতেই পারতেছেন আমার বাড়িতে কত মানুষজন। আমার বাড়িতে মানে মাঝে মাঝেই এই বাড়িটা নিয়ে এত এত মনে করেন যে কথা হয়, এত এত মানুষের জন্য আমার ই করতে হয়, মানে কষ্ট পোহাইতে হয় বা প্রস্তুতি থাকতে হয় যে এটা না ওইটা, অমুক দিন অমুক, মানে কাগজপত্র বের করেই। তো আমি আমার বাড়ির জন্য মানে অনেক পরিশ্রম করতে হয়, হ্যাঁ ঠিক আছে। আজকে যেমন মিমের বাসায় গেছি, ওইখান থেকে তাড়াতাড়ি আইসা পড়তে হইছে আমার এই বাড়ির জন্য। তো এই বেলা কাউকে পাই না, কিন্তু মানে কথা শোনানোর বেলা অনেক মানুষকে পাই, এই বেলা কাউরে পাই না। তো যাই হোক, আজকেও আবারও মনে করেন যে একটা বিচারের মতো বইছে, কোর্ট থেকে মানুষ আসছে। তো এখানে আমার ছোট চাচা শ্বশুর আছে, তো সবাই মিলে হলো কথা বলতেছে। আজকে আমার শ্বশুর বাড়িতে নাই, তো এখানে কথাবার্তা চলতেছে। আর এই তো মিমের বাসায় হলো চলে আসলাম। তো চলেন মিমের বাসায় যাই আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন।
এই পাশে।
না না আমি খাবো না।
নাই।
এটা তো না।
হ্যাঁ, এটা তোমাকে বাসা,
হুম।
ওই দুইতলা মারিয়া গো বাসা। আবদিয়া, দুইটা করে গেট না? হ্যাঁ, হাই আবদিয়া,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়ু বাচ্চার কত দি আল্লাহ রে, এই পোলা এত দিকে তোমার
আমরা কয় কি
আল্লাহ রে। ওয়াও, খুব সুন্দর কাঁঠাল,
তগ আদে আমার একটা বেশি, তগ দুইটা হয়ে যাইতেছে গা।
খুব সুন্দর কাঁঠাল। না না, আমার বাইরে দেখা গেছিল না পোলাহানের লেগা।
আমার ও এই কথা, তোমরাও যাবা নে, খালি একটা কম
বের হও, বের হও, আইও আইও। মানু বেবি, কি খবর? মায়ের কি জুতো কোথায়? জুতাটা কি করছে?
ফালাই দিছ।
হ্যাঁ
এই তা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো ননদের বাসায় আসলাম।
এ ভাবি, আমার চুলটা সুন্দর হয়েছে না কাটা?
তো চুলটা সামনে তো ছাইটটা ভালো লাগে, আমার পোলাটা চুল কাটতে না দিতে পারবি। ঢাকা তো নেই যে ডিজাইন করে চুল কাটতে আনলাম, আর কাটা হয় নাই তো।
তিন দিন সরি তিন ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় তারপরে চুলটা কাটছে জানো?
ওমা, এ ঢাকা থুন কাটতে আনছি কবে, ঈদের ভিতরে কাটলাম, একটু সুন্দর হয় না। আমার বাইরে দেখলো লোক ইয়ে হয়ে যায়, কয় কি পোলাটা চুল কি করে থুয়ে দিছ।
ওর চুল কাটা সুন্দর না হইলে তো বাচ্চাদের মানে ছেলেদের ইয়ে লাগে না, চেহারা সৌন্দর্য, চেহারা সুন্দর।
মানে ওর চুলগুলো তো অনেক সুন্দর, ওর চুলের হইলো সাইড দিয়ে বেশি উঠবো। হ্যাঁ তো যাই হোক আসলাম, আসার পরে হলো দেখেন ননদ হলো রান্না করতেছে। ওর ওর পায়ের অবস্থা আমাদের বাড়ি থেকে যতটুকু ছিল তার চেয়ে ই হইছে, আর খারাপ অবস্থা হইছে।
ময়লা কি একদম নিয়ে যায় না? ময়লা নিয়ে যায় না? কি সিটি কর্পোরেশন, কি সিটি কর্পোরেশন? দুশো টাকা চাই সিটি কর্পোরেশনের লোক। ময়লা নিয়ে যাবো ভাইয়া, ফেলতে নিবই।
বাবু
মানে কয়দিনে? মাসে দুইশো?
হ্যাঁ হ্যাঁ,
ইয়া ই করো, ডিম সিদ্ধ দাও পাশে।
তাই তো ভালোই হইছে,
একবার নিয়ে যাবো ময়লা। হ্যাঁ, কি করবো কয়টা?
ভালোই হইছে। তো এই প্রথম কাঁঠাল ভাঙা, আর এই যে কাঁঠাল কিন্তু সে ভাঙতে খুব পছন্দ করে। আঙ্গ বাড়িতে কাঁঠাল পাকলে মানে একটা ভাঙা, হ্যাঁ একটা ভাইঙ্গা মনে করছে তোর ভাইয়া শেষ করতে পারে না, আর একটা পাকছে ওইটারও ভাইঙ্গা থুয়ে দেয়।
এই বছরের এই বছরের প্রথম কাঁঠাল।
কিন্তু কে খাইলো না না খাইলে দেওয়ার বিষয় না, আমার ভাঙতে ভালো থেকে।
কে ভাইয়া? ভাইয়া
হ্যাঁ মানে খাইয়া ওই যে বোর্ডের ঘরে দুই তিন টাকা খাইবো, পরে আবার আরেকটা ভাঙবো।
ভাঙতে ভালো লাগে।
হ্যাঁ ওমা রোয়া কই?
কাঁঠাল আমি ভাঙতে পারি হলো কাটতে কাটতা। হুম, তা কাটতে হইব, কাটতে এরপরে ভাঙতে হয়।
আবদিয়া কাঁঠাল খাবা? আবদিয়া তুমি খাবা?
আম কাম
আম খাম।
আম কাম।
ও একবার রেডি হয়ে এই মনে করছ গাড়ায় আগে পরে গেটটা কাজ কইরা হ্যাঁ গাড়ায় হতেছে, বেড়াইতে যাইতেছে একা একা জায়গা। বসো আবদিয়া বসো, ওই মামার বগল বসো,
তোমরা কি বেড়াইতে আইলা?
মামার বগল বসো।
এখনো হয় পা ই হয় না, পাকা
পাকছে গো।
পারছেনি
হ্যাঁ গ্রাম সরছে না, পাকা দেখে তো কিনে আনছে। এতটুকু কাঁঠাল দুইশো টাকা নিয়েছে।
মেডিসিন দিয়া পাকায় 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 হয়ে যাওয়া।
খাইছে।
না এটা গাছের। হ্যাঁ কে নিয়ে আসে আগে?
রোয়া অল্প, হাত অনেক। রোয়া হয়েছে অল্প, হাত হয়েছে অনেকগুলা। মানে নিচে পড়ার সাথে সাথে নাই,
আগে কি মাথা একটু ভাঙ্গি আপনি খান আর মিমের লেগে নিয়ে যায়নি।
নিচে পড়ার সাথে সাথে নাই।
কয় না আমার খাওয়া লাগবে না, তুমি ওখানে নিয়ে যাও, তোমরা ওখানে খাইও মিম নিয়ে।
দাঁড়া, আমি তো কাঁঠাল খুব একটা বেশি খাই না। আমি ওই যে ছোট কাঁঠাল একটু খাইতাম,
গলা কে
আর গলা থেকে একদম ইয়ে অন্য জায়গা।
কষ মানা নিয়ে যাবো।
এ দেখেন
বছরের
এই তো কাঁঠাল ভাঙা শেষ। আর আপনাদের ভাইয়ার হাতের কি অবস্থা সেটার জন্য আমি ক্যামেরা চালু করলাম। এই দেখেন কি অবস্থা হাতের।
এত আঘাত হয় না কাটলে।
হ্যাঁ আর অনেকগুলা বিচি রোয়া হইছে, এই দেখেন এই যে। আর এখানে হইলো এই যে ই এই মোরম বাইতে না না স্কুল খোলা ওর
বাসায়।
মোরম আইলে তুই একটু খাইতার তো। হ্যাঁ তুই মোরম হইতে যাইতে পারবি নি?
না,
না রাস্তা দিয়ে এখন তো যাওয়া লাগবো না।
রাস্তা চলতি রাস্তা এখন অনেক গাড়ি ঘোড়া যায়।
মোরে মাফি আইব না, তোর ফুফু ফোন দিব না।
তো এখানে হলো রোস্টের জন্য মাংস ভাজা হয়েছে, আর এখানে হলো মিম পোলাও চড়াইতেছে। অসুস্থ মানুষ কত কিছু করতেছে গো।
একজনের লড় যতটুকু রান্নার লাগে পাঁচজনের একই খাটনি তো একই, একটা জিনিস করতে গেলে
বাইরে রোদ উঠছে নাকি, গরম লাগতেছে না
আমার বাবে ওখান থেকে উপরে এইটা দেন না, ওই যে
কি ভাই? মিমের হাই কমন, এটা হলো আপনাদের ভাইয়া হলো এইগুলোর কাজ করতে পারে, তো সে হলো এটা লাগাইতেছে। কি হয়েছে আম্মু, কি কি দুষ্টামি লাগাই দিছে? যে এটা হলো বড় ইটা, হ্যাঁ, তো আগে হলো ছোটটা নিয়ে, এই আস্তে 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 তিনটা প্যাকেট করে দেয়। কার দোকান শুন আনলা এটা? ভাই দোকান শুন কাজে রাখ গেছিলে গা?
দাম বেশি চাই, দুই হাজার টাকা চাই বেশি।
কত?
একই ওখানে সাত হাজার টাকা চাই, এখানে পাঁচ হাজার আটশো টাকা, সাতশো টাকা।
কোন হানে সাত হাজার, কোন হানে পাঁচ হাজার?
এই পাঁচ সাত হাজার একই,
এখানে সাত হাজার আর ওখানে পাঁচ হাজার।
পাঁচ হাজার সাতশো।
মা মিম শুনছো, এ এই জাজিরা বাজারে যেই কমোডের দাম হলো আট হাজার টাকা, আর সেই কমোড কাজিরার যে তোমার ভাইয়া লইলো পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে।
হুম দাম বেশি বেশি
এই ই বাড়া বুড়া হয় হিসাবে তো এই জায়গায় ইয়র দরকার বেশি, কম হওয়ার দরকার।
আর কম কম
আর তুমি এটি দুইটা, তুমি বাইরে হও, আহো
না, আমি দুই না, আমি
তুমি আহো।
এরকম শুকাই আর এই যে পানিটা শুকাইলে দেখা দিয়ে পানি বেশি দিয়ে রয়েছে জিনিসটা ভালো।
আচ্ছা আহো, রুমে যাও। পোলাও হয়ে জীবনে সাদা ভাত চালাইবা?
হ্যাঁ, একটা চুলা খালি হইলে ওই ওই রোস্টটা একটু পরে হইলে তেল উঠে গেল গা, নামাইয়া আমি বাচ্চারা দিয়ে দুই পট
আচ্ছা দেখেন, আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য বলা যাবে না, কারণ মান্নাত আছে না, সবচেয়ে বড় সদস্য।
না সবচেয়ে বড় সদস্য
তো এখানে হলো দুপুরের খাওয়া দাওয়া চলতেছে। আর এই তো
মানাস নিয়ে গেছে, মানাস নিয়ে গেছে।
হুম না, মান্না তো শুয়ে যায়।
তোমার না এগুলো ফেলে দিতে ময়লা।
তো আজকে হলো ননদ কি কি রান্না করলো, এই দেখেন লাল শাক। এবছরে লাল শাক খাইনি, লাল শাক আমার বাড়িতে কেউ পছন্দ করে না।
তুমি ওটা তুমি ডিমটা কতদিন উঠেছে?
আর এই তো গরুর মাংস, এখানে মুরগির মাংস, এখানে হলো এই দেখেন মুরগির রোস্ট, ডিম আছে।
একশো কেজি পঁচাশি কেজি চাইছে। মাঝে বাড়ি পানি আছে না?
ডিমটা হলো সবাই খাইছে, আমি আর বাবু খাওয়া বাকি রইছি। হ্যাঁ, সেই দুইটা ডিম রইছে আলাদা কুটু কুটু করে থিয়া দিছি।
না,
খুকি আর বাবু রইছে এখন খাওয়ার বাকি।
দুই ছোট একজন হচ্ছে খুকি, একজন হচ্ছে বাবু, দুজনেই বাকি রয়েছে।
কি আর বাবু রইছে এখন খাওয়া বাকি।
আমি আপনারা খাওয়া দেবো, নিজেই লাস্ট লাস্ট খাইতে পারি।
মানা হয়েছে, মানা মানা না
ভালোই করছো। না মানহা রইছে, মানহা রয় না, মানহা খাইতেছে।
মানা তো
রোস নাও নাই তুমি?
রোজ রোজ আড্ডি চাবাইতাছে।
না তোর ভাইয়া
মানে রোজ নেন,
নাও,
জি আবুতালা বলে
গরুর মাংস তো খাইয়া রোস খাইবা না।
আসো আপনি আসো।
এইটা এখানে কেন?
ও তোর ভাইয়া মুরগি খাওয়া বয়কট করে দিস. মুরগিতে ওই যে কি ভাইরাস আইছে,
এটা সোনালি মুরগি আর কি, সোনালি।
তুমি
পোল্ট্রি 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 মুরগি ছেড়ে দিয়েছে।
বাথালাইয়া কি করলো আমার মাইয়া, আল্লাহ রে।
ভাই
বাবু তুই ঘর, আমরা যাওয়ার পর ঘুরিস রে ভাই।
ভাই ইয়ে টাঙ্কি শেষ হয় না,
কইতে পারি না আর থাকতে পারে, কিন্তু আমি একটাই বাইর করছি। তো এখন হলো আমি খাওয়ার জন্য বসবো।
এটা তো বলছিল এর আগের বার বলছিল লাস্ট
বাবু, এ বাবু,
ওগুলো ব্যবসা শুরু করে দিয়েছিল।
হ্যাঁ,
বাবু খাইয়া ন। এ ভাই
ও বল খাইবো না ফ্রেশ না হওয়া পর্যন্ত। খান আপনি খান, খাইতে খান।
তো তো ফ্যান আর ইকু
হুম, বারোশো
এই বাতাস।
উল্টা দিকে ফ্যানের বাড়ে।
আ তুমি তুমি ঘরের প্রত্যেকটা জিনিস আমি উল্টা দেখতেছি।
বারোশো না দেখেন অনেক বাতাস।
কলে এই মোসের পানি বাইর হইব না, ওই মোসের পানি বাইর হইতেছে।
হুম, ওই এটা তো অনেক পাতা, আমরা কমাই রাখছি। এটার লিগা ওইখানে রানতে দেরি হয়ে যাবে, বাতি ছাড়লে বাতাসে।
এই তানহা, এই যে না, এই যে মানহা, এই যে আমার কাছে আসো। আসো। এই দেখেন খাবার দাবারের পরে তারা হলো আইসক্রিম। হ্যাঁ তোমার আমি খাওয়াই দিতেছি, দাঁড়াও, ওদের খাওয়াই নোক।
না এটা খাও, এটা খাও, বেশি খেলে পোকা হবে।
তোমাকে আমি খাওয়াই দেবো, ওদের খাওয়াই নোক। চলে যাচ্ছি, খাবার দাবার শেষ।
আবু তালা
আর আমাদের বাড়িতে হলো একটা কাজ আছে, ওই যে বাড়িতে হলো ভূমি অফিস থেকে লোক আসবো, এই জন্য আর তাড়াতাড়ি যাইতেছি, নাইলে হয়তো বা সন্ধ্যার দিকে গেলেও সমস্যা ছিল না। চলো চলো। জুতো
জুতো কোথায়?
বন্ধু, তোমার জুতো কই?
জুতো হ্যাঁ
আরে সাবধানে চলাফেরা করো।
জুতা পাইছিল নাকি?
মিম কি করিস বাবু? ফোন কেমন যাইব না।
এটা কি আসলো না আসলো?
আহুম আমরা এখন তো সুস্থ। আর আমি ঠিক হলে অগর দিয়ে নিয়ে যাই।
ঠিক হইলে নিয়ে যাবো, ঠিক না হইলেও কষ্ট, বুঝলা?
হ্যাঁ
কষ্ট অনেক দূর হয়ে যায়।
আসি আর দুইটা মাস কোথায় কষ্ট করার কি দরকার? মানুষজন না থাকতো তাহলে সেটা কথা।
মানে জুতো পাই দেওয়া হয় না তাই?
মানহা জুতাটা তো ফালাই।
দিছিল সামনে।
যে আনছো
হুম কি
আছে
বোর্ডটা আপ দিয়ে না, তুমি কেন নিবা?
না, ওটা দিয়ে আবু দাদার গান ছিল।
তাহলে ওই যে টেবিলের উপরে রাখছি আমি, দেখো এটা তোমার নাকি আনছে, কেনা কইছে?
এটা আমি কিনছিলাম আবুদুল্লাহর লিগাই, কিন্তু আবুদুল্লাহ তো বেড়াতে গেছিল গাই, দোস্ত আর আমার না।
ওটা ওটা। তো এই তো বাড়িতে আসলাম, মানহা ঘুমাইছে, তানহা ঘুমাইছিল, ওরা ঘুমাইয়া মানে একদম নাজেহাল, খুব কষ্ট হয়েছে ওদের নিয়ে গাড়িতে আসার জন্য। হলো আমি হলো মুরগি, এটা হলো আমাদের এই যে বাড়ির যে বড় মুরগিটা, সেই মুরগি মিমদের ওদিকে একটা খাওয়াইছি। পরে আমরা হলো বেড়াইতে গেছি, মা হলো ভয় মানে মুরগিটা জব করে রাইখে দিচ্ছে, কারণ আমাদের ছোট ছোট যে মুরগিগুলো আছে সব মুরগিগুলো হলো অসুখ হইতাছে। তো সেই ভয়ে হলো মা মনে করেন যে মুরগি কাইটা রাখছে যদি কিছু হয়ে যায়। তো এখানে হলো আমি এই যে ভেন্ডি ভাজি করব, তারপরে আলু এগুলো হলোই করব। বিসমিল্লাহ। তো এখানে হলো মাংস রান্না করব, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকে হলো মুরগির মাংস রান্না করব। তো আজকে কয়দিন পর হলো রান্না করতে বসলাম। আমার মনে করেন যে এত ঘুমাইছে এই দুই তিন দিন, আমি খালি একা না, আপনাদের ভাইও এত ঘুম। আমরা যখন অবসর হই তখন অনেক ঘুমাই না, কি ঘুম আমরা যে ঘুমাইছি,
তা বেড়াইতে গেছে, ঘুমাইতে গেছে।
কোন আন্দা রান্না বান্না হয়ে যায় কি হয়ে যায় কইতেই পারি না, খালি ঘুম আর ঘুম। ইয়া সনি কাকি কয়, কয় কি এত ঘুমান কে? কি করুম বেড়াইতেছি, কি কাম করুম তোমার? বুঝি জালটা ভালো, জালটি ভালোই না ছোটটায়
শরীর এগুলো তো রাখে,
ছোটটায় মনে করো ইয়া করে, এই কি জানো সবার বকালেই যায়, ওইটার বকালে ওইটার বকালে, মানে কোনটার বকালে নাই না, এই আমার ভালো লাগে।
সবার লাগে যোগাযোগ করে।
হ্যাঁ আমি বাচ্চা নাই, জালকে নিয়ে আনন্দ করে।
জামাই যেরকম আলাপি হোক আলাপি।
ও আবুতলা কইছে মা আমি গোসল করতে যাই, ও সঙ্গে সঙ্গে মনে করো গেঞ্জি খুলে লাইতেছে, ও গোসল করবে, সাহস হয়ে গেছে পানিতে
চুবাম একটা চুবাম।
না।
গাঙ্গের পানি গোলা হয়ে গেছে।
আগে পানি গুলো হয়ে গেছে,
হুম, বন্য হয়েছে বলে।
হলুদের ফাঁকি নাই। হ্যাঁ
হলুদ কম দিও।
কি আম্মু, ওই যে কি আম্মা,
মরিচ ফাঁকি দিলে হয়েছে জাল হয়, আর হলুদ ফাঁকি বেশি দিলে হয়েছে হলুদ কাটা গন্ধ কয়।
আমি মরিচের ফাঁকি দেওয়ার বইতে মনে হয় হলুদ মিশাই না,
ওকে।
আমার তো নেই মনে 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 মুরগি একটু জাল না হইলে মজা লাগবে না।
হ্যাঁ, হলুদ মনে কর হলুদ বেশি হয়ে গেলে গা হলুদ কাটা কাটা গন্ধ করে একটা হলুদের।
দোকান বন্ধ করে লাগছে তো না বউ?
বন্ধ না হলেও হয়ে যাবো, কইতেই না, বন্ধ দেখি নাই।
দাও তো দাও তো,
মশলা লাগবো
হ্যাঁ খারাপ এটা দিয়ে
একবার কত মশলা না তো ইয়া দিলে।
আজকে আমাকে কাজের যাওয়াটা উত্তম ছিল বুঝছো, আজকে বাজার যাওয়া উত্তম ছিল।
হুম,
ওটা পিস আনতাম,
রড়াম নাকি।
পিএস বাজারে কি আছে ঘরে? ওটা মনে হয় এটা মাংস বেশি হচ্ছে না যে।
এটা ভালো, এটা ভালো করে ডিম পাচ্ছে। হুম, ঠিক আছে। ওটাতে ডিমও পাচ্ছে, এটা বেশি না।
হ্যাঁ ওটা ডিম পারছে কম,
ওটা অল্প করে পরে কামাই দিলে সেটা আবার সমস্যা হয়ে গেল, ইয়ে হয়ে গেল।
ওটা যে ওষুধ বাঁচলো, ওটা যে ডিম পারছে এটা বেশি। মুরগি বড় আসলো, এই যে যেটা ঠ্যাং ল্যাঙ্গা হয়ে গেছিল না, এইটা
হুম, সেটা অবস্থা থাকে ই হয়েছিল না।
কেমনে দিন হঠাৎ ঠ্যাংটা ব্যথা পাইলো, আমরা তো ভালোই রাখলাম, ব্যথা কেমন?
এই তেলে বোধ হালা দিব কি, তেলে বোধ হালা দিব, তেলে মুখ ই ডিল।